আমাদের এই সরকার আসার পরে মানে নিয়মিতভাবে 13,000 চাকরি আমরা গভর্নমেন্ট আমরা দিয়েছি, 13,000 চাকরি। আর বাকি যেসব ডিডাব্লিউএস আরে ডিআরডাব্লিউ এবং অন্যান্য মানে কন্ট্রাকচুয়াল, এগুলো তো বাদই দিলাম। এর মধ্যে আমরা গ্রুপ ডির যে চাকরি যে অফার, সেটাও আমরা কিছুদিনের মধ্যে আমরা দেওয়ার ব্যবস্থা করছি। আমরা সঠিক সময়ে সেটা করি, আননেসেসারি আন্দোলন করে দরকারই নেই, আমাদের নোটিশে আছে। আমাদের এই মানে আমাদের ভিতর থেকে সে ইয়ে আসছে যে কখন আমরা দেবো, তো সেটাও দেবো। আমরা প্রায় 2,500-এর মতো চাকরির অফারের মধ্যে দেব। এবং যাতে করে টিচারদের বিভিন্ন জায়গায় সমস্যা আছে, টিচারদের রিক্রুটমেন্ট যাতে হয় তার বিষয়ে আমি কালকেও মাননীয় আমাদের ফিনান্স মিনিস্টার ওনার সাথে কথা হচ্ছিল যে কোন কোন বিষয়ে আরও আমরা একদিকে চাকরি দেওয়া আর একটা স্বনির্ভর করা, সব মিলেমিশে আমরা কিন্তু কাজটা আমরা করছি।